হচ্ছেন জাতির আধ্যাত্মিক ডাক্তার, যেরকম ঠিক কিনা? ডাক্তারের কথা যদি রুগী না বুঝে বেজাল আসেনি? জোরে কোন আছে না? এক সলিমদ্দি মাথা পাতলা, এ গেছে ডাক্তার দেখাইতো, যায়া দেখে ডাক্তারের চেম্বারের সামনে 70 জন দাঁড়ায় রয়েছে। কয়জন? এ চিন্তা করছে 70টা রুগীর পিছনে যদি আমি দাঁড়াই তা আমার সিরিয়াল হইব কত? 71। এটা সম্ভবই না। এ চোখ বন্ধ করছে, দুইটা হাত দিয়ে পেটের মধ্যে যাতায়াত ধরছে, দইরা কয় এমন জোরে সিল্লি শুরু করবো, আমার সিল্লির ঠেলা যেই সমস্ত রুগী সিরিয়ালে দাঁড়ায় রয়েছে এরা হই হুল্লুল শুরু করে দিবে, চিৎকার শুরু করে দিবে। এক পর্যায়ে এরা বলবে এটা ইমার্জেন্সি রুগী, এর সিরিয়াল টিরিয়ালের কোনো দরকার নাই, ওইটারে কন্যা ধাক্কাইয়া চেম্বারে ঢুকাও। ঠিকই হে চোখ বন্ধ কইরা হাত দিয়ে পেটের মধ্যে যাতায়াত ধইরা যেই হালে সিল্লি মারছে, এমনি দেখা যায় একবারে সিরিয়াল ছাড়াও ডাইরেক্ট চেম্বারে। চেম্বারের ভিতরে ঢুককে আসলি মধ্যে এখনো চোখ খুলছে না। ডাক্তার তো দেখে মানে সর্বনাশ, এটা আসলে ইমার্জেন্সি রোগী। পেটের মধ্যে যখন হাত দিয়ে যাতায়াত ধরছে আরো বেশি ইমার্জেন্সি। ডাক্তার জিজ্ঞেস করে মনে হয় আমার এই রোগীর পেটের মধ্যে কোনো গন্ডগোল আছে। জিজ্ঞেস করি, মিয়া তোমার পেটটা কেমন আছে? স্যার বুঝছি না, আবার কন। হয় তোমার পেটে কি আমেশা আম পড়েনি? আম মানে আমেশা হয় না? এখন স্যার আগে বুঝছিলাম না, এখন বুঝছি ভালো কইরা। আমার জানা মতে আম দুই কারণে পড়ে। কয় কারণে? এক নম্বর কারণ হইল জোরে যদি তুফান আসে তখন পড়ে, আর দুই নম্বর কারণ হইল দুষ্ট ছেলেরা যদি ডিল মারে ইটা মারে তখন পড়ে। আপনারা ঠিক কইতাছেন, আম পড়ে। এই আম পড়ার কথা কি ডাক্তার কইছিল? তা আপনারা ঠিক কইলেন যে আসলে ডাক্তারের ভাষাই বুঝে নাই, জোরে কোন ঠিক কিনা? এখন যদি এই শারীরিক ডাক্তারের ভাষা যদি একজন রোগী না বুঝে, এর পেটের ব্যথা কমবো, জ্বর মনোভালো হইব। এইখান থেকে আমরা কথা বললে আপনারা যদি না বোঝেন ভেজাল আছে না নাই? ইনশাল্লাহ যুবকরা আওয়াজ ক্লিয়ার তো ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করো, আমিন। প্রিয়বার আসুন একটু সামনের দিকে আগাই। মনোযোগ আছে তো ইনশাল্লাহ? কোরআনের মহব্বত আছে তো ইনশাল্লাহ? আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ কোরআনে কারিমের দুইটি সূরা থেকে দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহর নবীর তিনজন জলিলুল কদর সাহাবী, একজন আনাস ইবনে মালিক, আরেকজন আবু সাইদ খুদরি, আরেকজন আব্দুল্লাহ ইবনে ওমর। কয়জন হইল? তিনজন সাহাবী থেকে তিনটি হাদিস। তবে একটা হাদিস লম্বা হাদিসের অংশ বিশেষ তিরমিজি শরীফে পাঠ করেছি। এই তিন হাদিস এবং আয়াতগুলি সামনে রেখে আপনাদের খেদমতে কিছু বলার ইচ্ছা করেছি, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন। প্রথমেই যেহেতু আমরা বাংলাদেশি মানুষ, এই দেশ আমার আপনার, জোরে কোন ঠিক কিনা? এই দেশটাকে স্বাধীন করেছেন, এই দেশের বিজয়কে ছিনিয়ে এনেছেন এমন একজন ব্যক্তি আমার ডান দিকে বসা। ওমা কথা দিগন না, মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, ওনাদের রক্তের বিনিময়ে, তাদের পরিশ্রমে, তাদের মেহনতে, তাদের যুদ্ধ আর সংগ্রামের মাধ্যমে আমরা এই ছোট্ট বাংলাদেশ পেয়েছি। কি বলেন, ঠিক কিনা? এই ছোট্ট বাংলাদেশটাকে সারা পৃথিবীতে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, লাল সবুজের পতাকাকে উড্ডীন করার জন্য অনেক মায়ের কোল খালি হয়েছে। কথা জোরে কোন, ঠিক কিনা? দেশপ্রেম যদি থাকে, দেশকে যদি অন্তর দিয়ে ভালোবাসেন, আওয়াজ বেশি হবে। কথা কোন, ঠিক কিনা? কারণ দেশপ্রেম এটা শিখিয়েছেন ইসলাম, শিখিয়েছে আমাদেরকে, আল্লাহর নবী শিখিয়েছেন। কথা কোন, ঠিক কিনা? মুসলমানদের ভিতরে দেশপ্রেম আছে না নাই? আমরা দেশকে ভালোবাসি। দেশকে ভালোবাসা এটা ইমানের দাবি। কথা বলেন, ঠিক কিনা? এই দেশকে স্বাধীন করতে যেয়ে অনেক কলিজার টুকরা সন্তান এতিম হয়েছে, অনেক মা বোন, অনেক মহিলা বিধবা হয়েছে, স্বামী হারা হয়েছে। কথা বলেন, ঠিক কিনা? আমরা তো স্বাধীনতার বহু পরে দুনিয়াতে এসেছি। বাজানরা দেখছেন কি হয়েছিল তখন, কিভাবে নির্যাতন করা হয়েছিল এই দেশটাকে স্বাধীন করার জন্য, এই দেশের বিজয়কে চিনিয়ে আনার জন্য তারা কি কষ্টটা করেছেন। লক্ষ লক্ষ ভাইদের জীবনের বিনিময়ে, বোনদের জীবনের বিনিময়ে আমরা এই বাংলাদেশ পেয়েছি। কথা কোন, ঠিক কিনা? আজকের এই খরারচর দারুল উলুম মাদ্রাসার এই বার্ষিক ইসলামী মহাসম্মেলন থেকে এই দেশের সূর্য সন্তান যারা মুক্তিযোদ্ধা, যুদ্ধ করে যারা শাহাদত বরণ করেছেন, জীবন দিয়েছেন, আমরা তাদেরকে স্মরণ করছি শ্রদ্ধা ভরে। কি বলেন, ঠিক কিনা? এবং যে সকল মুক্তিযোদ্ধা এই দেশকে স্বাধীন করার জন্য যুদ্ধ করেছিলেন, তাদের 95% ছিলেন মুসলমান। কথা কোন, ঠিক কিনা? আমরা তাদের জন্য অন্তরের গভীর থেকে আজকে দোয়া করি। আর আজকের এই মাহফিলের সভাপতি আপনাদের এলাকার কৃতি সন্তান, মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা সহ বর্তমানেও যে সকল মুক্তিযোদ্ধা জীবিত আছেন, আমরা তাদের শারীরিক সুস্থতা কামনা করি। কি বলেন, ঠিক কিনা? আমরা এই দেশটাকে ভালোবাসি, আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের বাংলাদেশকে জাতীয় আন্তর্জাতিক সকল ষড়যন্ত্র চক্রান্ত থেকে হেফাজত করেন। একটু জোরে কন্যা আমিন। মহব্বতে আওয়াজ দিয়ে আরো একটু জোরে বলুন আমিন। আর কি বলার সুযোগ আছে? হুজুরদের ভিতরে দেশপ্রেম নাই? আছে বলে হুজুররা দেশকে ভালোবাসে না, এটা বলার কি সুযোগ আছে? আজকের সংক্ষিপ্ত আলোচনার দ্বারা কি বুঝছেন? আমরা মুসলমান, আমরা হুজুররা দেশকে ভালোবাসি না? অবশ্যই ভালোবাসি, বাসতেই হবে। এটা আমার নবী শিখিয়ে দিয়েছেন। আল্লাহর নবীর অন্তরে বলুন তো, সে মক্কাতুল মুকাররমা, সে জন্মভূমির ভালোবাসা প্রেম ছিল কি ছিল না? বুখারী শরীফের হাদিস, আল্লাহর পক্ষ থেকে হিজরতের নির্দেশ আসলে যখন নবী মক্কা ছেড়ে মদিনায় চলে যাবেন, নবীর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছিল। জোরে কোন, ঠিক কিনা?
লাউলা আন্না কওমি আখরাজুনি মা সাকানতু গায়রাকি। নবী আমার সেই দিন চিৎকার করে বলতেছিলেন, লাউলা আন্না কওমি আখরাজুনি, আমার কওম, আমার জাতি, আমার সম্প্রদায় যদি এই আমার মাতৃভূমি জন্মস্থান মক্কাতুল মুকাররমা ছেড়ে মদিনায় হিজরত করতে বাধ্য না করত, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ না আসতো হিজরতের, আমি নবী, আমি মুহাম্মদ আরবি এই মক্কাতুল মুকাররমা ছেড়ে কখনো আমি মদিনায় যেতাম না। এই হাদিস দ্বারা কি বোঝা যায়? দেশপ্রেম, হুব্বুল ওয়াতান নবীর অন্তরে জুড়ে বলুন ছিল কি ছিল না? আমরা দেশকে ভালোবাসি, দেশকে ভালোবাসবেন, দেশের জন্য দোয়া করবেন। যারা আমাদের মাতৃভাষার অস্তিত্ব সম্মান রক্ষার জন্য যারা জীবন দিয়েছেন, এদের জন্য দোয়া করতে হবে। কথা বলুন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা আসুন, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের দুইটি সূরা থেকে দুইটি আয়াত তেলাওয়াত করেছি। আয়াতগুলি সামনে রেখে কিছু আলোচনা করব। যেহেতু মাদ্রাসা কেন্দ্রিক মাহফিল, কোরআনের উপর কিছু আলোচনা করতেই হবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একখান কিতাব দিয়েছেন, যার নাম হচ্ছে কোরআন মাজিদ। যেরকম ঠিক কিনা? জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহ পাক আসমানি যত কিতাব নাজিল করেছেন, সহিফা নাজিল করেছেন, টোটাল 104 খান কিতাব বা সহিফা। কথা বলেন ঠিক কিনা? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর 10টি সহিফা। আমার ভাইয়েরা, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর 50টা সহিফা। এইভাবে করে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর 10টা সহিফা, হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর 30টা সহিফা। টোটাল কয়টা হলো বলুন? 100। আর 4টি হলো কিতাব। এই 4টি কিতাব হচ্ছে সর্বশ্রেষ্ঠ কিতাব। আবার এই 4টি কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব হলো যেই কিতাবখানা আল্লাহ পাক আমার আপনার নবী মুহাম্মদ আরবির উপর অবতীর্ণ করেছেন। কথা বলুন ঠিক কিনা? মুফাসসিরিন কেরাম লেখেন, যেই কোরআন থেকে আমরা কথা শুনবো, যেই কোরআনের তাফসীর শুনবো, যেই কোরআন থেকে আমরা আলোচনা শুনবো, এই কোরআনটা আমার ভাই পৃথিবীতে আল্লাহ পাক দুই দফায় নাজিল করেছেন। প্রথম দফায় আনজালাল্লাহু তাআলা আলা সামাইদ দুনিয়া।
আল্লাহ পাক লৌহে মাহফুজে যেই কোরআন সংরক্ষিত, লৌহে মাহফুজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কোরআনকে দুনিয়ার আসমানে এক দফায় নাযিল করেন। সুম্মা নাযালা মিনহা আলান নাবিয়্যিল উম্মি সাল্লাল্লাহু বলেন সাল্লাল্লাহু, ও মা রাসূল কন্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শাইআন ফাশাইআন আলা কদরি হাওয়াইজিল বাশার। আমার ভাইয়েরা, আমার আপনার নবী মুহাম্মদ আরবি বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অল্প অল্প করে, কখনো 2 আয়াত, কখনো 5 আয়াত, কখনো একটা সূরা, এইভাবে করে। অমুদ্দাতু নুজুলিহি সালাসাতু ওয়া ইশরুনা সানাতান। আমার ভাই মাক্কি জিন্দেগি 13, মাদানী 10, টোটাল কত হলো? আরো জোরে কোন। 23 বছরে আল্লাহ রাব্বুল আলামিন 30 পারার কুরআন, 114 সূরার কুরআন, হযরত ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহির বর্ণনা অনুযায়ী 6666 আয়াতের কুরআন নাযিল করেছেন। কথা কোন ঠিক কিনা? আমি সব জায়গায় বলি, যেই কোরআনুল কারীম আল্লাহ পাক আমার আপনাকে দান করেছেন, আমার ভাই, বিসমিল্লাহর বা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত সমস্ত কোরআনে আল্লাহ জাদু ঢুকাইয়া দিয়েছেন, মজা ঢুকাইয়া দিয়েছেন, মধু ঢুকাইয়া দিয়েছেন। কথা কোন ঠিক কিনা? কোরআনের তেলাওয়াতে মজা, কোরআনের অনুবাদে মজা, কোরআনের তাফসিরে আরো বেশি মজা। কথা বলুন ঠিক কিনা? এই মজার কারণে যাদের কাছে কোরআন ভালো লাগে না, কোরআন বিদ্বেষীরা, কোরআনের দুশ্মনেরা কোরআনের মাহফিলগুলি পছন্দ করে না। ওরা জানে এই সকল মাহফিল যদি বাড়তে থাকে, কোরআনের তেলাওয়াত যদি বেশি বেশি হইতে থাকে, তাহলে মুসলমানদের সংখ্যা বাড়বে, মুসলমানদের ইমানের স্পিড বেড়ে যাবে।